Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Sonamura thanani ধোনিরামপুর নি সিদ্ধি বাগান ni hoite air gun manjakha. Forester rok bolongni hoite mankha sidi kwran tei 65 kg sidi mankha police. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Sonamura thanani ধোনিরামপুর নি সিদ্ধি বাগান hoite air gun manjakha. Forester rok bolongni hoite mankha sidi kwran tei 65 kg sidi mankha police.
মানে ডেটটা হচ্ছে আপনার 4 এবং 5 ভোর রাতে, গোপন খবর আগেই ছিল, সেই অনুযায়ী রাতের বেলা, 4 তারিখ রাতের বেলা আমাদের ডিএসপি ডিআইবি সাহেব, আমাদের থানা অফিসার তপন দাস এবং এএসআই প্রবীর চন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে ধনিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে। অ্যাকচুয়ালি ইনফরমেশন ছিল ওখানে যে ড্রাই গাঞ্জা, মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশন করে ওখানে স্টোর করা হয়েছিল, সেই অনুযায়ী ওই জায়গাতে deep forest land, ওখানে রেড করে। রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গানি ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল। তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় 60-65 কেজি হবে, এগুলো নিয়ে আসা হয়েছে। যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল, যেটার মধ্যে একটা এয়ার গানও পাওয়া গেছে, কিন্তু ওখানে অ্যাবান্ডন প্লেস ছিল, deep forest land, তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি। তবে একটা এনকোয়ারি চলছে এবং যে গানি ব্যাগে গাঁজাগুলো ছিল এবং যে এয়ার গানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি।
মানে।